পৃথিবীর একমাত্র লম্বা এই ব্যক্তি আপনারা এখন যাকে দেখছেন, রবার্ট ওয়াডলো, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লম্বা মানুষ হিসেবে তিনি পরিচিত। তার উচ্চতা ছিল ৮ ফুট ১১ ইঞ্চি, যা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি। জন্ম হয়েছিল ২২ ফেব্রুয়ারি ১৯১৮ সালে ইলিনয়, যুক্তরাষ্ট্র, আর মৃত্যু হয়েছিল ১৫ জুলাই ১৯৪০ সালে, মাত্র ২২ বছর বয়সে। তার মস্তিষ্কে একটি গ্রন্থি বেশি হরমোন তৈরি করত, আর এই হরমোনের কারণেই তার উচ্চতা থামেনি আর তিনি ক্রমেই লম্বা হতে থাকতেন। ছোটবেলায় তিনি একদমই স্বাভাবিক ছিলেন, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খুব দ্রুত তার উচ্চতা বাড়তে থাকে। মাত্র ৮ বছর বয়সেই তার উচ্চতা ছিল প্রায় ৬ ফুট, আর ১৩ বছর বয়সে তিনি তার বাবার থেকেও অনেক লম্বা হয়ে যান। তার জন্য আলাদা করে বড় আকারের জুতা, পোশাক, বিছানা তৈরি করতে হতো। চলাফেরার জন্য পায়ে ব্রেস, ধাতব সাপোর্ট ব্যবহার করতে হতো। তার জুতার সাইজ ছিল অস্বাভাবিক। তার লম্বা এবং উচ্চতার কারণে তিনি খুব দ্রুতই সারা আমেরিকায় বিখ্যাত হয়ে যান। তিনি নানা অনুষ্ঠান, শো ও বিজ্ঞাপনে অংশ নিতেন। মানুষ তাকে খুব শান্ত, ভদ্র এবং বন্ধুসুলভ হিসাবে চিনত। একবার তার পায়ের ব্রেস থেকে ঘষা লেগে তার একটি জায়গায় ক্ষত তৈরি হয়, আর সেই ক্ষত থেকে সংক্রমণ তার শরীরে ছড়িয়ে পড়ে। সেটাই গুরুতর অবস্থায় গিয়ে তিনি মারা যান। মৃত্যুর সময় কিন্তু তার উচ্চতা বাড়তে ছিল, তার বৃদ্ধি কখনোই থামেনি। আজও তিনি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের সর্বকালের সবচেয়ে লম্বা মানুষ হিসাবে পরিচিত। তার শহর অল্টনে একটি মূর্তি ও জাদুঘর রয়েছে, যেখানে তার স্মৃতি সংরক্ষিত রয়েছে।